আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নিয়ে এসেছি একটি নতুন ব্লগ। আজকে নিয়ে এসেছি করলার তরকারি রেসিপি, তা আবার ডিম আলু ট্যাংরা মাছ দিয়ে। অনেকেই করলা তেতো সেজন্য খেতে চান না, তবে এভাবে রান্না করলে আপনারাও খেতে পছন্দ করবেন। আর আমার বাসায় আমি প্রায়ই এইভাবে রান্না করে থাকি, আর আমার বাচ্চারা এবং আমার শ্বশুরবাড়ির সবাই সবাই এই খাবারটা খেতে খুব পছন্দ করে। তাই আজকে ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে আসলে তার ভিতর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু বেশি বলতে রেগুলার তরকারিতে যতটা তেল দেন তার থেকে একটু সামান্য বেশি হবে।
হবে।
তো তেলের ভিতরে এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি পেঁয়াজ কুচিটাও একটু বেশি দিয়েছি, যেমন তরকারিতে দিই তার থেকে সামান্য একটু বেশি। তো আমি এখানে পরিমাণটা বলছি না, কারণ আমি কাপ মেপে বা পরিমাণ করে ওইভাবে রান্না করি না, আমি আন্দাজ মতো করেই রান্না করে আর সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কি পরিমাণে কতটুকু কীভাবে দিচ্ছি। এবার আমি এর ভিতরে রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আমি সাধারণত বেশিরভাগ কাঁচামরিচ বাটাই খেয়ে থাকি, আর সবজিতেই বেশিরভাগ কাঁচামরিচ বাটা খাই। আমি মাংসের তরকারি এবং ভুনা জাতীয় খাবারে শুকনা মরিচ দিই, তাছাড়া আমি অন্যান্য খাবারে কাঁচামরিচ বাটা দিয়েই খাবারটা খেয়ে থাকি। এর ভিতরে আমি দিয়ে দিলাম লবণ, আর লবণটি দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে একে একে দিলাম হলুদ, এরপরে দিচ্ছি জিরা গুঁড়া।
ব্যাস, সবগুলো মশলা।
মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি তেলের ভিতরে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর পরে এই পর্যায়ে দিব মাছ। মাছটাকে দিয়ে আমি মাছটাকেও ভালোভাবে কষিয়ে নেব। তরকারিতে মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই বাড়বে। যদিও আমি ভিডিওটা কেটে কেটে দিয়েছি, তবে আমি কিন্তু সময় নিয়েই সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। মাছটা কষানোর পরে মাছটাকে তুলে নিয়েছি। এবার এই মশলার ভিতরে আলু আগে থেকে ধুয়ে রেখেছিলাম কেটে, সেটাই দিয়ে দিচ্ছি। আর আলুটাকে দিয়েও আলুটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি করলা। আর করলাটাকে আমি আগে থেকে লবণ পানিতে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর চেপে চেপে যতটা পানি ফেলে দেওয়া যায় ততটা ফেলে দিয়ে পরিষ্কার পানিতে ধুয়ে তারপর তরকারিতে দিয়েছি। আর এই পর্যায়ে সেগুলো দিয়েই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দিব গরম পানি। আমি সাধারণত গরম পানি দিয়ে তরকারি রান্না করি, তো পানিটা আমি আলাদা জগে গরম করে নিয়েছিলাম আর সেটাই তরকারিতে ঢেলে দিচ্ছি।
আমি তরকারিতে ঝোল রাখবো না, আর আলুগুলো সিদ্ধ হবে এবং করলাটাও সেই পরিমাণে পানিটা দিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। আর এই তো এরকম পর্যায়ে আমি মাছগুলো ঢেলে দিব। আর আমি কিন্তু তরকারিটা একদম ঢাকবো না, ঢেকে দিব না ঢাকনা দিয়ে। ঢেকে দিলেই তিতো ভাবটা থেকে যাবে। তো এই যে দিয়ে দিচ্ছি, এই তো মাছগুলো সম্পূর্ণটাই ঢেলে দিয়েছি। আর এখন সব কিছু রান্না শেষ হওয়ার জন্য অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলেই তরকারিটা রান্না শেষ হয়ে যাবে। এখন অপেক্ষার পালা। আমি কিন্তু এই ফাঁকে এখানে দাঁড়িয়েছিলাম না, কিছু সময়ের জন্য আমি কিছু ঘরের কাজটা সেরে নিচ্ছিলাম। তারপর এসে দেখি তরকারি ঠিক এই পর্যায়ে এসেছে। তো মনে হচ্ছিল আর একটু কমিয়ে নিই, আর আলুগুলো সিদ্ধ হয়েছে কি না সেটাও চেক করে নিই। তো দেখে মনে হলো হ্যাঁ সম্পূর্ণটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও ভাবলাম আর একটু ঝোলটা শুকাক, তারপরে তরকারিটা নামিয়ে নিব। আর আমি খুন্তি মাছগুলোকে তরকারির ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম যাতে মাছগুলো ভালোভাবে রান্না হয়। এই তো তরকারিটা শেষ রান্না, এখন নামিয়ে নিব। এই তো তরকারিটা এবার আমি নামিয়ে নিয়েছি আর ফাইনাল লুকে এসেছে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।